ভাই আর কিছু বলার নেই উনাদের পক্ষে। মিয়া অসুস্থ ভাই, এটা দেখতে একবারে অবস্থা খারাপ ভাই। এটা মুখ টুক দিয়ে একটু আগে রক্ত মক্ত বের হয়েছে, এখন হ্যাঁ লাফালাফি ভিতরে ধরলে বুঝতে পারবেন কাপাকাপি কথা। উনাদেরকে বলছি 4-5 জন, উনারা বলে যাইতে দিবে না, উনাদের আগে মানে সংগ্রাম করতেই হবে। অ্যাম্বুলেন্সও যাইতে দিতেছে না ওনারা। এই নাইমা হাইটা যেতে পার কিছু করার ভাই। ভাই এটা আমি মনে করি একদম খামাখা, হেরা কোনো কিচ্ছু করতে পারে না নিজেরা, এনে আয়া খালি রাস্তার ভিতরে কুত্তার মতো চিল্লায় স্যার, আর কিচ্ছু না। কুত্তা ভাই মানুষের তো হত মরা করে হুদাই কি সরকার মারছে? 500 করে ভাড়া রাখেন ভাই, 2 দিন পর পর 500 ধরা ভাই। ভাই আমি পুরো ওপেনে মাইকের সামনে গিয়ে যদি আমার হাতে ক্ষমতা থাকে, ভয় পাই না, বুঝেন নাই ভাই? উচিত ভাই, আমার বিলাই মরা যেতে স্যার, এটাও যাইতে দিব না ভাই। মামা আর 20 টাকা দাও, রাস্তার ভিতরে 2 দিন পর পর।
ঠিক তো থাকতে পারে, কিন্তু ঘটনা হচ্ছে যে তাদের মানবিকতা একটা রাখা উচিত যে একটা সাধারণ যারা খেটে খাওয়া মানুষ তাদের কতটা ভোগান্তি ভুগতে হচ্ছে এটা বুঝতে হবে। আমরা এই কারণে আমরা শাহবাগে ঢুকতে পারি না। কোনো মানুষ স্বাভাবিকভাবে যে শাহবাগে ঢুকবে, ঢুকার মতো অবস্থা নয় ভাই। মানুষ খেটে খাবে কিভাবে, চলবে কিভাবে এদেশে? এদের সংস্কার করবে, দেশ সংস্কার করবে, সব ঠিক আছে, আন্দোলন করছে, 6 মাস ধরে আন্দোলন করতেছে, কোনো কিছু করতে পারছে আন্দোলন করে? কোনো পরিবর্তন হয়েছে
এই জনদুর্ভোগের হচ্ছে সরকারকে দায়ভার নিতে হবে বলে মনে করেন?
ভাই? সরকারকে দায়ভার ভাই, এগুলা হচ্ছে সরকার দায়ভার, এটা সরকার পরিবর্তন করবে কি না করবে, সরকার ভার নিবে কি না নিবে, আসলে এই ব্যাপারগুলো তাদের উপর স্টুডেন্টরা যা করতেছে বর্তমান ভাই, আসলে বর্তমানে এই পরিস্থিতি আমরা হচ্ছে আমরা এটা যৌক্তিক হিসেবে আমরা নিই না। তাদের কারণটা থাকতে পারে যৌক্তিক, কিন্তু আমাদের জন্য যৌক্তিক না। কথা বুঝতে পারছেন? এখন সরকার কি করবে কি না করবে এটা উচিত যে সরকার প্রতিটা শিক্ষার্থীর ডেকে নিয়ে এটা সঠিক বুঝ দিয়ে তাদেরকে ছেড়ে দিক।
কোথায় যাওয়ার কথা ছিল আপনার?
আমার যাওয়ার কথা ছিল ভাই গাবতলী সদরঘাট থেকে এ পর্যন্ত আসছি প্রায় 40-45 মিনিট সময় লাগছে, 40-45 মিনিট সময় লাগছে এখানে আসতে। এখন যাবো, এখন এনার ইমার্জেন্সি যাইতে হবে, এখন যাবো কিভাবে? এদিকেও আটকানো, এদিকেও আটকানো, মাঝখানে আমরা বন্ধ হয়ে আছি। এই তো অবস্থা বর্তমানে
সরকার যায় সরকার আসে, জনগণকে কেউ দেখে না, এটা তো আসলে
ভাই। এখন এটা সরকার আর কি বলবে ভাই, আমি আর এগুলো বলতে পারতেছি না। দেখিও যাই বাজে চলে যাই, আর কি করবো।
যতটুকু বুঝি ভাই, ওদিক থেকে আসতে আমি পিজি বাটেমে যাবো, তো রাস্তাটা সব গাড়ি যেতে দিতেছে, আমার গাড়ি যেতে দিব না, এটা কেমন হলো বিষয়টা আপনি বলেন? সব গাড়ি যেতে দিতেছে, অটো যেতেছে, সব যেতেছে, আমরা যেতে গেলে কি সমস্যাটা?
আপনি কোথায় যাবেন?
আমি যেমন হলো পিজিতে আমার রুগী আছে ওইখানে, হ্যাঁ অনেক রেস আছে, কিন্তু আমাকে যেতে দিতেছে না, এটা মানেই বললাম না।
ভাই, যে আমি তো বললাম জানি না বিটা কিন্তু নাহলে ঘুরে যেতাম, যদি জানতাম এটা বন্ধ আমি ঘুরে যেতাম। যার অপশন তো আছে রে ভাই, ভাই অপশন তো আছে। আপনার অনেকগুলো বাইক ছাড়লেন, মাত্র একটা গাড়ি যাইতে দিলেন, তো আমরা কি দোষ করছি ভাই বলেন আপনি? কি দেখাইছে? তা আমার রুগীর এনে দেখাম আপনারে, আমার রুগীর এনে দেখাই না, তো আমি রুগীর এনে দেখাই আপনারে, এছাড়া আর কি করার? না ভাই, এটা লোক অন্যরকম ভাই।
এর জন্য দায়ভার কি সরকারের নিতে হবে বলে মনে করেন?
ভাই
ভাই এ বিষয়ে আমি সরকার দায় পাই না, এটা আমি কখনো এটা বলবো তো কেন?
না না ভাই, আপনি ডকুমেন্টেশন দেখান। এমন একজন হইছে যে আমরা রোগীর জন্য রোগী আসছে আমরা ছাড়ছি, বলেন। আমরা ডাক্তার, রোগী এবং প্রেস এদের কোনো প্রশ্নই করি নাই। প্রেসক্রিপশন দেখে, ডাক্তারের আইডি কার্ড দেখে, প্রেসের আইডি কার্ড দেখে আমরা ছেড়ে দিছি। কোনো সার্ভিসের লোকজনরা আমরা কখনো আটকাই নাই। ভাই আপনি প্রমাণ দেখান ভাই।
আমি তো বলি নাই, আমি কি বলছি আপনারে? আমি বলছি একবারও? আমি বলছি গাড়ি আরো গেছে, আর আমি
ঠিক আছে, গাড়ি গেছে সবগুলা প্রেসের, নাইলে রোগী নাইলে ডাক্তার, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এদের মধ্যে কোনটা প্রমাণ দেখান।
আমি তো রুগী দেখতে যাবো রে ভাই।
রোগী দেখতে যাবেন ভাই, এটা তো প্রমাণ দেখান।
হ্যাঁ, তো আমার রুগী মেডিকেলে ভর্তি, তো আমার রুগী আনতে দেবো
দেখতে যাবেন ভাই, এটা ঘুরে যাবেন,
বারোমে।
কাটাবন দিয়ে ঘুরে যান ভাই।
আমি সেটা ভাই শোনেন না, আমি আপনাকে কি বলছি, আমি বলছি যদি এই রাস্তাটা আমি যদি জানতাম বন্ধ তাহলে আমি অতীতে ঘুরে যেতাম, আমি সেটা কথা বলছি।
আপনি তো নিজে রোগী না ভাই, দেখতে যাবেন ভাই, ঘুরে যান। হ্যাঁ, এখন তো জানছেন বন্ধ, এবার এই রাস্তাটা ফাঁকা, এবার রাস্তাটা ফাঁকা, এখন জানেন এদিক দিয়ে ঘুরে চলে যান।
এখন তো আমি আইসা বলছি কাছাকাছি রে ভাই, আপনার যাইতে দিবেন না এই তো, যাইতে দিবেন না এই তো, হ্যাঁ সম্ভব না।
সম্ভব না ভাই, আমরা কাদের কাদের যাইতে দিছি সেটা আমরা বলছি, প্রেসের কাছে বলা আছে কাদের কাদের যাইতে দেওয়া হয়েছে।
হ্যাঁ দেখছি তো, কাজে কাজে যাইতে দেখছি দেখছি। আচ্ছা ধন্যবাদ।
জি।